মাউত শব্দের অর্থ হচ্ছে পৃথিবীর মাটি থেকে চির বিদায় নেওয়াটাকে বলা হয় মাউত। জীববিজ্ঞানের ভাষায় কোন জৈব পদার্থের অন্তিম সমা, বিদায় শয্যা, চির বিদায়, এটাকে বলা হয় মাউত। এই সাজানো গুছানো সংসার, এই মায়ার পৃথিবী, এই ভালোবাসার দুনিয়া, সব কিছু ছেড়ে একদিন আপনাকে চির বিদায় নিয়ে এখান থেকে চলে যেতে হবে। এর নাম বলা হয় মাউত। বন্ধুগণ, আজ থেকে 200 বছর আগে যিনারা পৃথিবীর মাটিতে ছিলেন, আজকে যদি আপনি চিরুনি তল্লাশি করেন, তাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। যাবে নাকি ভাই? আজ থেকে 200-300 বছর পরে আপনি আব্দুল জব্বার, আপনার নামে পৃথিবীতে আপনার কোনো অস্তিত্ব আর থাকবে না। আপনাকে কেউ চিনবে না, কেউ জানবে না। আপনি যে পৃথিবীতে ছিলেন, এটা সবাই ভুলে যাবে। অর্থাৎ পৃথিবীর মাটি থেকে আমাদের সকলকে একদিন বিদায় নিতে হবেই হবে। ডাক্তারকেও মরতে হবে, মাস্টারকেও মরতে হবে, চোর হলেও মরতে হবে, গুন্ডা হলেও মরতে হবে, সন্ডা হলেও মরতে হবে, বক্তাকেও মরতে হবে। পৃথিবীতে এসেছি মানে একদিন আমাদের সকলকে মাউতের হাতে গ্রেফতার হতেই হবে। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আমার আল্লাহ বলেন, বান্দা, যখন তোমার সময় হয়ে যাবে, এক সেকেন্ডের জন্য তোমাকে ছাড় দেওয়া হবে না। তুমি যেখানেই থাকো না কেন, মালাকুল মাউত সেখানে তোমার কাছে উপস্থিত হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলেন, বান্দা, যদি তুমি সুদৃঢ় প্রাচীরের মধ্যে লুকিয়ে থাকো, সীসা ঢালা প্রাচীরের মধ্যে লুকিয়ে থাকো, বান্দারে, মাউতের হাত থেকে তুমি কোথায় পালাবে? যেখানেই থাকো না কেন, মাউত তোমার কাছে পৌঁছে যাবে। এবারে একটা আয়াত পড়বো আপনার সামনে। আয়াতটা সচরাচর আমরা শুনে থাকি, মসজিদের খুতবাতে শুনে থাকি, জালসা জুলুসে শুনে থাকি, কিন্তু গভীর চিন্তার এই আয়াতটা আমরা এটা নিয়ে চিন্তা করি না। আয়াতটা কি আগে শুনে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ আফা ইম মিত্তা ফাহুমুল খালিদুন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াতটা আমরা শুনি নাই এমন মানুষ কম পাবেন। যারা একেবারে মসজিদে যায় না, জুমার নামাজেও যায় না, তারা হয়তো শুনবে না, কিন্তু এই আয়াতটা সচরাচর আমরা শুনেছি। এই আয়াতটা আমরা শুনি, কিন্তু গভীর একটা চিন্তা রয়েছে আয়াতের মধ্যে, আমরা সেটা নিয়ে চিন্তা করি না। এই নবীর উম্মতের দল, আমার দিকে তাকিয়ে আলোচনা শ্রবণ করেন। দেখেন, আপনাকে আমি দুটা প্রশ্ন করব। বলেন তো, নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে পৃথিবীর শেষ মানুষ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছিলেন, এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ কে বলতে পারবেন আপনারা? সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবী হলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ। পৃথিবীতে এমন কোন মানুষ আসেন নাই যিনি নিষ্পাপ, একমাত্র আমার নবী নিষ্পাপ। আমার আল্লাহ বলছেন, মা তাকাদ্দামা মিন জামবিহি ওয়া মা তাআখার। নবী গো, আপনার জীবনের আগের পরের যা গুনাহ আছে, আমি আল্লাহ সব গুনাহকে মাফ করে দিয়েছি। আমার নবী হলেন নিষ্পাপ নবী। আমার নবী চরিত্রের দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ, আমার নবী ব্যবহারের দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ, আমার নবী নাবি হিসাবে সর্বশ্রেষ্ঠ, দেখার দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ, নেতা হিসাবে সর্বশ্রেষ্ঠ, স্বামী হিসাবে সর্বশ্রেষ্ঠ, সার্বিক দিক থেকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন নর্দমার কীট, পৃথিবীর 3 নাম্বার পার্সেন্ট, থার্ড পার্সেন্ট মানুষ, নুপুর শর্মার মতো কোনো নর্দমার কীট যদি আমার নবীর চরিত্র নিয়ে কোনো কথা বলে, তাতে আমার নবীর কোনো যায় আসে না। আমি মৌলভী শামীম আক্তার, আপনাদের এই শোলেডাঙ্গা মাদ্রাসাতে পড়াশোনা করে মৌলভী হয়ে এখন জলসা করছি। বলেন, আমি এখন জলসা করতে এসেছি, আগামীকালকে আপনাদের গ্রামের ফড়িক চাচা ও চায়ের দোকানে বসে চা এক হাতে আর এক হাতে বিড়ি, চায়ের দোকানে খাবে আর বলবে যে আমাদের এলাকাতে, আমাদের মাদ্রাসাতে মৌলভী শামীম আক্তার পড়ে মৌলভী হয়ে গেছে, ও কিচ্ছু জানে না। এক হাতে পান, আর এক হাতে বিড়ি, আর এক হাতে চা, মসজিদেও যায় না, একেবারে সমাজের নিম্ন। তো ওর এই কথা যে মৌলভী শামীম কিছু জানে না, এ কথাতে আমার কিছু যায় আসবে? কথা বলেন, যায় আসবে?
আমার কিছু যায় আসবে না। তবে যদি অত্র এলাকার, অত্র গ্রামের আমার উস্তাদ মৌলানা ওহিদুজ্জামান সাহেব বলেন যে মৌলভী শামীম আক্তার কিছু জানে না জি, তাহলে আমার কিছু যায় আসবে, তাই না ভাই? এটা কথা বুঝতে পারলেন না? বুঝতে পারলেন যে আমার কিছু যায় আসবে। অনুরূপ আমার নবীর ক্যারেক্টার সম্বন্ধে পৃথিবীর যিনারা শ্রেষ্ঠ, পৃথিবীর যিনারা মহামানব, তিনারা বলে গেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি হলেন সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। পৃথিবীর মানুষের কথা ছাড়েন, যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, তিনি সার্টিফিকেট দিচ্ছেন আল্লাহর রসুলকে যে রসুল, আপনার চরিত্র হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চরিত্র। তাহলে নূপুর শর্মার মতো কোনো থার্ড পারসন নর্দমার কীট যদি নাবির চরিত্রে নিয়ে কোনো কথা বলে, তাহলে আমার নবীর কোনো যায় আসে না। বন্ধু, আপনাকে আমি যেটা বোঝাতে চাচ্ছি, আল্লাহর নবী হলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব সার্বিক দিক থেকে। তারপরেও আল্লাহর নবীকে আল্লাহ ডেকে বলছেন, ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ। নবী গো, পৃথিবীর মাটিতে আপনার আগে যারা এসেছিল, আমি কাউকে চিরস্থায়ী রাখি নাই। যারা এসেছে তাদেরকে একদিন পৃথিবীর মাটি থেকে বিদায় নিতে হয়েছে। অতএব নবী গো, আফা ইম মিত্তা, আপনাকেও মৃত্যুবরণ করতে হবে। এ নবীর উম্মতের দল, আল্লাহর গোলামেরা ভালো করে শ্রবণ করে নেন। আল্লাহর নবী সর্বশ্রেষ্ঠ হওয়ার পরে যদি তেনাকে মৃত্যুবরণ করতে হয়, তো নবীর উম্মত শুনে নাও, শুনে নাও, শুনে নাও, কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, একদিন সকলকে মাউতের হাতে গ্রেফতার হতে হবে। হঠাৎ করে তোমার একদিন এমনও হবে, মাউতের হাতে তুমি গ্রেফতার হবে। ডাক্তার মশাই সেদিন হয়ে নিরুপায়, কবে তবু ভাই বন্ধু মাতা ও পিতাই, শেষ দেখা করে নাও সবে একবার। নারী ডুবি গেলে রুগী বাঁচিবে না আর। আত্মীয় স্বজন যাবে এ কথা শুনিয়া, হুলস্থুল পাকাইবে কাঁদিয়া কাঁদিয়া। যমদূত আজরাইল এসেছে সময়, কবে রে আদম সন্তান চিনো কি আমায়? এখনই তোমায় আমি পরাবো কাফন, একা ঘরে অন্ধকারে করাবো শয়ন। এখনই তোমার বংশে এতিমি বানাবো, বিষয় সম্পত্তি সব অন্যকে দানিব।
এখনই গৃহহীন বধূ বিধবা যে হবে, পিতা মাতা তোর শোক সাগরে ডুবিবে। সমগ্র জগৎ মিলে করলে উদ্ধার, তবু মোর হাতে তোর নাই নিস্তার। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, একদিন মাউতের হাতে গ্রেফতার হতে হবে। মৃত্যু হবেই। এবারে আসেন, মাউত কখন হবে, কোন সময়তে মাউত হবে? ভাইয়ান, কখন মাউত হবে এটা আমরা কেউ জানি না। বলেন তো, আমরা কেউ জানি কখন মাউত হবে? বলতে পারবেন যে আমার এই বয়সে মাউত হবে, আমি শৈশবে মরব না কৈশোরে মরব না যৌবনে মরব না বার্ধক্যে মরব, কখন মাউত হবে আমরা কিন্তু কেউ জানি না। তবে দুঃখ পরিতাপের বিষয় হলো, আজকে আমাদের এমন কিছু ভাইয়ের কথাবার্তা শুনে মনে হয় যে মালাকুল মাউতের সঙ্গে তাদের ফোন চলে, কন্ট্রাক্ট চলে। এমন অনেক মানুষ আছে, দেখবেন বেনামাজি, নামাজ পড়ে না। ওদেরকে যদি নামাজের কথা বলা হয়, মুরব্বী মানুষ, নামাজের কথা বলা হয় যে, "মুরব্বী, আপনি তো পৃথিবীর সব কাজ করছেন, শুধু নামাজটা পড়েন না, চলেন নামাজে যাবেন।" তখন মুরব্বী আপনাকে বলবে, "ঠিক আছে, যাব, কিন্তু আগামী শুক্রবার থেকে যাব।" এমন বলে না, বলে না? বলে। তো আগামী শুক্রবার পর্যন্ত যে বাঁচবে, আগামী শুক্রবার পর্যন্ত সে যে পৃথিবীর মাটিতে থাকবে, এই গ্যারেন্টি কোথা পেল? মালাকুল মাউতের সঙ্গে কি কন্ট্রাক্ট হয়? আমার অনেক যুবক ভাই আছে, অনেক যুবক ভাই, যুবকেরা তো চলে গেল, অনেক যুবক ভাই আছে। যুবক ভাইদেরকে যদি বলা হয় যে, "ভাই, যৌবনে ইবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করা যায় বেশি, তো চলো এই যুবক বয়সে ইবাদত করবে," তখন এই যুবক আপনাকে উত্তর দেবে যে, "এখন কি আমার ইবাদত করার সময়? এখন এবাদত করব, যখন বার্ধক্যে যাব তখন এবাদত করব।" এমন বলে না, বলে না? বলে। তো যুবক ভাই, তুমি যে বার্ধক্য পর্যন্ত বাঁচবে, এই গ্যারেন্টি কোথা পেলে? মালাকুল মাউতের সঙ্গে কি কন্ট্রাক্ট হয়? যদি কন্ট্রাক্ট হয়, তাহলে কন্ট্যাক্ট নাম্বার কত বলো? কন্ট্যাক্ট নাম্বার কত? মালাকুল মাউতের সঙ্গে তো কন্ট্যাক্ট করা সম্ভব না। অতএব কখন মাউত চলে আসবে আপনি জানেন না, যে কোনো সময় চলে আসতে পারে। ইমাম মালিক রহেমাহুল্লাহ স্বপ্ন দেখছেন, খুব ভালো করে শোনেন।
এ আল্লাহর গোলামের দলেরা, ভালো করে শোনেন। ইমাম মালিক স্বপ্ন দেখছেন মালাকুল মাউতের সঙ্গে দেখা হয়ে গেছে। এবার ইমাম মালিক মালাকুল মাউতকে জিজ্ঞাসা করলেন, মালাকুল মাউত, আমি কতদিন পৃথিবীতে বাঁচব? তো মালাকুল মাউত ইমাম মালিককে পাঁচটা আঙ্গুলের ইশারা করে চলে গেলেন। এ নবীর উম্মতের দলেরা, ভালো করে শ্রবণ করে নেন। ইমাম মালিক মালাকুল মাউতকে জিজ্ঞাসা করলেন, ও মালাকুল মাউত, পাঁচটা আঙ্গুল থেকে আপনি কি বোঝাতে চাচ্ছেন? আমি কি 5 দিন বাঁচবো, নাকি 5 বছর বাঁচবো, নাকি 5 মাস বাঁচবো, কোনটা বাঁচবো? তো মালাকুল মাউত ইমাম মালিককে কিছু বলবেন, তার আগে ইমাম মালিকের ঘুমটা ভেঙে গেল। বন্ধুরে আমার, ইমাম মালিক বড় চিন্তায় চিন্তিত হয়ে গেলেন। মালাকুল মাউত আমাকে বলেছে, পাঁচটা আঙ্গুলের ইশারা করে দেখালো, আমি জানি না এই পাঁচটা আঙ্গুলের অর্থটা কি। আমি কি 5 দিন বাঁচবো পৃথিবীর মাটিতে, নাকি 5 মাস বাঁচবো, নাকি 5 বছর বাঁচবো, কোনটা? এ চিন্তায় চিন্তিত হয়ে পরের দিন সকালবেলাতে ইমাম মালিক সোজা চললেন ইমাম ইবনে সিরিনের দরবারে। তৎকালীন জামানার ইমাম ইবনে সিরিন ছিলেন স্বপ্নের তাবির করনেওয়ালা বড় ইমাম। ইমাম ইবনে সিরিনের কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, ও ইমাম ইবনে সিরিন, আমি স্বপ্ন দেখেছি মালাকুল মাউতের সঙ্গে আমার দেখা হয়েছে। আমি মালাকুল মাউতকে জিজ্ঞাসা করলাম, কতদিন বাঁচবো? তো মালাকুল মাউত আমাকে পাঁচটা আঙ্গুলের ইশারা করলো। আপনি এই স্বপ্নের তাবিরটা আমাকে করে শুনিয়ে দেন। বন্ধুরে আমার, এই সলেডাঙ্গার মানুষেরা, মায়েরা, বোনেরা, ভাইয়েরা, ভালো করে শোনেন। তো ইমাম ইবনে সিরিন বলছেন, ও ইমাম মালিক, শুনে নেন, ভালো করে শুনে নেন, পৃথিবীর মাটিতে, পৃথিবীর মাটিতে আসমানের উপরে এমন কেউ নাই যার কাছে পাঁচটা ইলিম রয়েছে, একমাত্র আমার আল্লাহ ছাড়া এই পাঁচটা ইলিম কেউ জানে না। আমার আল্লাহ জানেন কবে কেয়ামত হবে, আমার আল্লাহ জানেন মায়ের পেটের ভিতরে কি সন্তান আছে, আমার আল্লাহ জানেন কবে বৃষ্টি হবে, আমার আল্লাহ জানেন আগামীকালকে কে কোথায় কি খাবে, আর আমার আল্লাহ জানেন কার কোথায় মাউত হবে। এই পাঁচটা ইলিম, পাঁচটা জ্ঞান আমার আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। ও ইমাম মালিক, আপনাকে মালাকুল মাউত পাঁচটা আঙ্গুলের ইশারা করে এটাই বোঝাতে চেয়েছেন। আল্লাহ বলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরজি তামুত। দো चीज आदमी रा কাসা জোর জোর, এক আবে দানা, দিগাত খাহে গোর। দুই জিনিস মানুষের করে আকর্ষণ, প্রথম তার দানা পানি, দ্বিতীয় মরণ। যার